এখন এই টুপি জিম্মেদারি এখন দেবে স্যার। তো গাইস এখন খাবো মুড়ি। এমনি সুন্দর লাগে দেখি, গাছে থাকলে সুন্দর লাগে, হাতে থাকলে সুন্দর লাগে না। সো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সব ভালোই আছো। তো গাইস অনেক কদিন হয়ে গেছে ব্লগ নিয়ে আসতে পারিনি, ঠিক আছে? কেন কি লং ভিডিও বানাই নাই, শর্ট বানানোর চেষ্টা করছি, শর্ট বানাচ্ছি এখন। আর শর্ট ভিডিওতে তোমরা তো দেখতেই পাও ডেলি আমি আপলোড দিই। আর কালকে আমি ভাবলাম যে কালকে একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য, কিন্তু এই দুদিন যে বৃষ্টি হচ্ছিলো, মানে কী বলবো, বাড়ি থেকে বেরোতে পারছিলাম না। রোদ তো ছিলই না, সমানে সেই টিপ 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 করে জল পড়েই যাচ্ছিলো। তাই দুদিন ধরে রোদ নেই, কিচ্ছু নেই, সেই টিপ টিপ করে সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকেই খালি একটু রোদ করেছে। তো গাইস এখন তো আমি ঘরে বসে বসে ব্লগ করছি, বাইরে যাব, তারপর তোমাদেরকে রোদের মুখটা দেখাবো। দু সপ্তাহ হয়ে গেল ব্লগ করে নি আমি, ঠিক আছে গাইস? দু সপ্তাহ ভিডিও নিয়ে আসিনি আমি। যাবোই আজকে বাইরে দিয়ে ফোন চালিয়ে ব্লগ করতে করতে যাবোই যাবোই যাবোই। তো গাইস চলো রাস্তা দিয়ে যাই, তারপরে আবার কথা বলছি। মানি রাজে।
Yeah, boy.
তো গাইস এই দেখো এই ক্যাপটা দেবে স্যার, শালা কালকে রাতে এসেছিল আমাদের বাড়িতে, রেখে দিয়ে পালিয়ে গেছে। তো গাইস আমারটা আছে এখানে পরে, আর দেবেশেরটাই আমি পরে নিয়েছি এখন। এখন তো পরে নি, পরে দিয়ে দেওয়া হবে নাই। এই দেখো গাইস রোদ চেক করো আজকে কি রোদ মাইরি। আর এই দুদিন বৃষ্টি হয়ে যাচ্ছিলো, বৃষ্টি হয়েই যাচ্ছিলো। তো গাইস চলো এখন চললাম মাঠের দিকে, একটু যাই ঘুরে আসি। এ এক কাকা বসে বসে কি আছে? এই দেখো গাইস চেক করো, সারাদিন ফ্রি ফায়ার, সারাদিন ফ্রি ফায়ার। কালকে বলছি না সমানে কালকে বৃষ্টি পড়েছে দুদিন ধরে, কালকে পরশু, তাই জায়গাগুলো পুরো চ্যাট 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 করেই যাচ্ছিলো কালকে, মানে বাইরে দিয়ে বেরোনোই যাচ্ছিল না। আমাদের সৌন্দর্য বাগানের মধ্যে ধরাটা এখানে আমাদের ভাইদের আড্ডা, সারাদিন সে ফ্রি ফায়ার পেটাবে, তাস খেলবে। তো এই দেখো গাইস আবার দুজনা চলে এসছে আমাদের, কি বলবো, গোল আলু তুইলো না, সাদেরও ভুইলো না, এমনও তরকারি। এ ওকে মুখটা একবার দেখা, ফেসটা। আ ফেসবুকে যেতে হবে আবার? বাবারে
আলুর মুখ গাইস, আলুর মুখ। ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে গাইস। সব ভালো থাকতে কাছে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও গাইস, ছেলেটার মনটা আর একটু খুশি হবে।
বাবারে, কটা অবধি থাকবি ওখানে সব?
তাও এখন এগারোটা বারোটা।
দিয়ে বাড়ি যাবি, দিয়ে চান করবি, দিয়ে ভাত খাবি, দা তারপর দিয়ে আবার কটার কটার সময় শুরু করবি, দিয়ে কটার সময় যাবি?
হুম, হ্যাঁ হ্যাঁ, তারপর আবার চলে আসবো ছটা।
একবারে ছটা, রাত্রে সন্ধ্যে ছটা।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, একটু পড়তে বসবো পাঁচ ইয়ে তিরিশ সেকেন্ড, তারপর সাড়ে আটটায় বাড়ি।
দিয়ে আবার কখন আসবি? ওরে বাপ রে, শুনছো গাইস? আর ওখানে তো লাগানো আছে ডুম ল্যাম্প, বাল্ব সবই লাগানো আছে, সিস্টেম সব এখানে করাই আছে। মানে রাত্রের বেলায় বাড়ি যাবে একবারে সাড়ে আটটার সময়, তাহলে ভাবছো। তো গাইস আজকে বৃষ্টি পড়েনি, বেশ ভালোই লাগছে, ঠিক আছে। আর নাহলে বৃষ্টি পড়লে মানে কাদায় জলে মানে খেচাখেচি, একদম ভালো লাগে না বৃষ্টি পড়লে। আজকে তাও রোদ পড়েছে, বেশ ভালো লাগছে, ঠান্ডাও নেই কো। আর তাছাড়া কালকে এত পরিমাণে যে ঠান্ডা ছিল তোমার এখানে কি বলবো। আমি এখন চলে এসেছি ওদের কাছ থেকে, ধরার থেকে পালিয়ে এসেছি, ঠিক আছে। এখন আমি আছি একটা পুকুরের ধারে, এখানেই বসে বসে আমি ভিডিও বানাইছি। এই দেখো চেক করো। এরপর যাব বাড়ি, বাড়ি গিয়ে কিছু খাবো, খিদে পেয়েছে, মুড়ি খাবো, তারপর দেখি কি করা যায়। আর কতদিন ব্লগ নিয়ে আসি নাই কো, তাই কীরকম লাগছে ব্লগ বানাইতে। তাই আমি ভাবলাম যে না, আজকে একটা ব্লগ নিয়ে আসি তোমাদের জন্য, তোমাদের এখানে কিছু শেয়ার করি। আর আজকে যদি বৃষ্টি পড়তো আমি আজকে ভিডিওই কোনো ভিডিওই বানাতাম না আজকে, কেন কি বৃষ্টি পড়লে একদম ইচ্ছা করে না ভিডিও ভিডিও বানাইতে, কেন কি যেতে পারি না এখানে ওখানে কাদায় জলে, ঠিক আছে, ওই জন্যই আরও ভালো লাগে না গো। আর এমনি যদি অন্য ক্যাটাগরি যদি ভিডিও হইতো তাহলে অবশ্য ঘরে বসে বানানো যেত, কেন কি Vlog video ঘরে কী বানাবো, একই জায়গায় একই বসে, তা তো হয় না না। Vlog video বানাইলে যেতে তো হবেই এখানে ওখানে। আর ওখানে একটা আসছে দাদু, ঠিক আছে গাইস, আমি এখানে বসে বসে ভিডিও বানাইছি, তোমাদের তোমাদের সঙ্গে কথা বলছি। আর দাদুটা ম্যাক্সিমাম পাঁচ মিনিট ধরে আমার ফোনে তাকিয়ে তাকিয়ে দেখলো, মানে চিনতে পারছে না, ঠিক আছে, বয়স্ক দাদু, বুঝতে পারছে না যে কে বসে ওখানে। দাদুটা যদি এইদিকে আসতো তোমাদের এখানে দেখাতাম, কিন্তু দাদু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতে পারছে না যে কার সাথে কথা বলছে আপন মনে বসে বসে। এবার ধরো বয়স হয়ে গেছে, অতটা বুঝতে চিনতে পারছে না, ঠিক আছে, ওই জন্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই। যাই হোক, এখানে বসে দেখে লাভ নাই, এখন যাবো বাড়ি, বাড়িতে গিয়ে কিছু খেতে হবে, খিদে পেয়েছে, ঠিক আছে। এখন বেশি বাজেও নেই, নটা সাড়ে নটা বাজছে এখন, এখনও খাইনি কিছু, সকালবেলায় চা খেয়েছি, বাড়ি থেকে চলে এসেছি দিয়ে আর খাওয়া হয়নি কিছু, এখন যাবো খাবো। তো গাইস চলো যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি বাড়ি গিয়ে। ওই দেখো গাইস আসছে টুপি নিতে, তোমাদের এখানে বললাম না, হ্যাঁ সব টুপিটা রেখে দিয়ে পালিয়ে গেছে, এখন যাবে পড়তে, তাই গেছে টুপি নিতে। চ চ চ, গোলাপ ফুল হবে নাকি? তুলতে হয় না, চ, এমনি সুন্দর লাগে দেখি, গাছে থাকলে সুন্দর লাগে, হাতে থাকলে সুন্দর লাগে না। হ্যাঁ কাটিংটা তো ইয়ে ইয়ে হবে না, আর্মি ট্রেনিং নিতে যাবে, তুই তো ট্রেনিং করছে গাইস। তো গাইস আমার এই টুপিটার হাত নাই কোনো, এখন এই টুপি জিম্মেদারি এখন দেবে স্যার, দেবে সিঁড়ি, অবশ্য টুপিটা দেবে সিঁড়ি, আমার টুপি না, এই তো আমি পরে নিয়েছি বাড়ি এসে। লাও বাস করে পুড়ে রেখে দাও এবার।
তো গাইস এখন খাবো মুড়ি, আর এখানে রেখে দিয়েছে মা সবজি, গরমই আছে এখনো। মটর আলু মুড়ি। খিদে পেয়েছে গাইস, খেতে তো হবে এখন। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাবো ওষুধ। তারপরে আছে আবার এই দুটো পেটের মধ্যে এখন পৌঁছাইতে হবে, কেন কি গাইস ঠান্ডায় প্রচণ্ড লাগে দাঁতের গোড়ায়, তাই কালকে নিয়ে এসেছি ওষুধ। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিওকে আজকে এখানেই করছি অ্যান্ড। আর তোমরা এইভাবেই পাশে থাকবা, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। তো গাইস চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলকে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। নেক্সট দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের জন্য ভালো কিছু নিয়ে যাবো। তো গাইস চলো বাই বাই, সব ভালো থেকো, চলো বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।